সিমের বিচি আলু দিয়ে মুরগির পাতলা ঝোল দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এটা যদি পাতে পড়ে বাড়ির সবাই চেটে পুটে খাবে। কিন্তু রান্না করা খুবই সহজ। প্রথমে আমি দিয়ে দিলাম সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়নের জন্যে, সাথে দিলাম দুইটা তেজপাতা। খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে ছেড়ে দিলাম হাফ কাপের মতো কুচনো পেঁয়াজ। আমি কিন্তু যেটুকু মাংস রান্না করব সেই পরিমাণে মশলাপাতি দিচ্ছি। মশলাপাতির আন্দাজটা কিন্তু তোমাকে নিজেই করে নিতে হবে। আর আমরা গৃহিণীরা এই ব্যাপারে কিন্তু একেবারে এক্সপার্ট, কি বলো তোমরা? পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন নরম হয়ে আসলো ওর মধ্যে ছেড়ে দিলাম ছোট ছোট করে কেটে নেওয়া মুরগির মাংসগুলো। সিমের বিচি দিয়ে রান্না করব, এজন্য আমি মাংস কিন্তু ছোট ছোট করে কেটেছি। পেঁয়াজের সাথে মাংসগুলো কিন্তু আমি মিনিট খানেক ভেজে নিয়েছিলাম। এবার এক চা চামচ পরিমাণ করে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা দিলাম আর শুকনো মরিচ বাটা দিলাম কিন্তু দুই চা চামচ পরিমাণ। আমি একটু ঝাল বেশি খেতে পছন্দ করি তো এই জন্যে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ করে হলুদের গুঁড়া আর দুই চা চামচ পরিমাণ লবণ। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসের সাথে মশলা বেশ ভালো করে মিশাবো আর একটু সময় নিয়ে অল্প আঁচে কষাবো। যত ভালো করে কষানো যাবে মাংসের গন্ধ কিন্তু ততটাই চলে যাবে আর মশলারও কাঁচা গন্ধ থাকবে না, তখনই না খেতে মজা হবে, তাই না? কষাতে কষাতে একটা সময় কিন্তু নিচ থেকে ধরে ধরে আসবে, তখনই বুঝতে হবে মাংসটা কষানো কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো আর দিয়ে দিলাম তিনটা আলু। বললাম না আলু দিয়ে সিমের বিচি দিয়ে পাতলা ঝোল হবে। আর আলু খেতে এমনিতেই আমার বাড়ির সবাই খুব বেশি পছন্দ করে। আমরা মাংসের সাথে আলু খেতে অনেক পছন্দ করি, এজন্যে মাংস রান্না করলে বেশি করে আলু দিই। আবার খানিকক্ষণ কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম আড়াইশো গ্রাম পরিমাণ সিমের বিচি। সিমের বিচি দেওয়ার পরে আবারও কিন্তু নাড়াচাড়া করলাম। নিচ থেকে যতক্ষণ না ধরা ধরা হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু কষিয়ে নিলাম। দেখো এখন কত সুন্দর হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে অ্যাড করে দেব গরম জল। আমি কিন্তু ঠান্ডা জল দিয়ে রান্না করব না। আমি এখানে কেটলিতে কিন্তু আগে থেকে পরিমাণ করে জল গরম করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। এবার আর কিছুই না, এবার জাল করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না আলু মাংস পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো সব কিছু কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব বাটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আমি কিন্তু পাটায় বেটে নিয়েছি। গরম মশলাটা মিশিয়ে দিলাম। এবার কিন্তু অনেকক্ষণ জাল করব না, তাহলে গরম মশলার ঘ্রাণটাই চলে যাবে। আমি কিন্তু বাটিতে যেটুকু মশলা ছিল সেটুকুও দেখো সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে দিলাম। আমি কোনো কিছু নষ্ট করি না, অনেক হিসেবই, বুঝছো?
দেখো আমার এই যে সিমের বিচি আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোলটা কিন্তু রেডি হয়ে গেল। আমার তো আর তর সইছে না, তাড়াতাড়ি গরম ভাতের সাথে নিয়ে বসে পড়ব। বড় বাটিতে এক বাটি তুলে নিলাম। বাজারে কিন্তু এখন প্রচুর সিমের বিচি পাওয়া যাচ্ছে, তোমরাও কিন্তু রেসিপিটা একদিন ট্রাই করে দেখতে পারো, অনেক মজা লাগবে। তোমার বাড়ির সবাই দুপুরবেলা গরম ভাতের সাথে চেটে পুটে খাবে।